আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণের প্রতিবাদে ও দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পলাশী কলেজের ছাত্রছাত্রীরা আজ পলাশীতে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করে। এই মিছিল শুরু হয় পলাশী কলেজ থেকে, সমগ্র পলাশী বাজার ঘুরে এই প্রতিবাদ মিছিল। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন কালীগঞ্জের স্থানীয় বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ মহাশয়। এই প্রতিবাদ মিছিলে স্থানীয় বিধায়ককে পাশে পেয়ে উচ্ছ্বাসিত ছাত্রছাত্রীরা। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন পলাশী কলেজের প্রিন্সিপাল বসন্ত কুমার প্রধান সহ সমস্ত বিভাগের অধ্যক্ষগণ এবং কলেজের সমস্ত আধিকারিক ও কলেজের ছাত্রছাত্রীরা। এই প্রতিবাদ মিছিলে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ন্যায় বিচার ও দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন প্ল্যাকার্ড ও স্লোগান দিয়ে চলল আজকের এই প্রতিবাদ মিছিল। দেখুন সেই ছবি পলাশী নিউজের পর্দায়।
তোমার বিচার চাই, তোমার বিচার চাই।
আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই, আরজিকরের বিচার চাই। এই আমার দিদির বিচার চাই, এই আমার দিদির বিচার চাই, এই আমার দিদির বিচার চাই, ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের শাস্তি চাই। এই নারী সমাজ দিচ্ছে ডাক, এই নারী সমাজ দিচ্ছে ডাক, এই শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, এই শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, এই যুব সমাজ দিচ্ছে ডাক, যুব সমাজ দিচ্ছে ডাক।
তোমার বিচার চাই, তোমার বিচার চাই।
তোমার বিচার চাই, এই আমার বোনের বিচার চাই, এই আমার বোনের বিচার চাই। We want justice, we want justice, We want justice. We want justice. We want justice. এই আরজি করের বিচার চাই। এই আরজি করের বিচার চাই। এই মা বোনেদের একটাই সার।